আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন, আবারও বাংলাদেশে মেন পাওয়ারের কিছু সমস্যা দেখা দিচ্ছে। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভাই বাংলাদেশে মেন পাওয়ার কি আবারও বন্ধ হয়ে গেছে, বা অনেকেই আমাদেরকে স্পষ্ট জানাচ্ছেন যে মেন পাওয়ার আবার কী কারণে বন্ধ হয়ে গেছে বা এটি কবে খুলতে পারে, আসলে কি মেন পাওয়ার বন্ধ কিনা, এই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেখেন, মেন পাওয়ার কিন্তু বর্তমানে বন্ধ না, মেন পাওয়ার চালু আছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেবো এখানে কোন বিষয়ের মেন পাওয়ারগুলো হচ্ছে এবং কোন কোন বিষয়ের মেন পাওয়ারগুলো হচ্ছে না। আমি যেহেতু সৌদি আরবের নিউজ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি শুধুমাত্র সৌদি আরবের মেন পাওয়ার ব্যাপারটাই কিন্তু আমি বলতে পারবো। অন্যান্য যে দেশগুলো আছে ওইগুলোর মেন পাওয়ার সম্পর্কে আমার কাছে কোনো প্রকার ধারণা বা কোনো প্রকার তথ্যই কিন্তু আমার কাছে নেই। সেক্ষেত্রে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সৌদি আরবে আসার ক্ষেত্রে বর্তমানে কাদের মেন পাওয়ারগুলো হচ্ছে, যেগুলো ডোমেস্টিক ওয়ার্কার, অর্থাৎ যেগুলা মালিকের ব্যক্তিগত ওয়ার্কার, যেটাকে আমরা ডোমেস্টিক ওয়ার্কার বলে থাকি। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, এগুলো হচ্ছে সৌদি আরবের সৌদি নাগরিকদের ব্যক্তিগত ওয়ার্কার। এই সকল ভিসাধারী ব্যক্তিদের সৌদি আরবে আসতে গেলে তাদের ক্ষেত্রে মেন পাওয়ারের কোনো প্রকার সমস্যাই হচ্ছে না। যে সকল ব্যক্তিরা সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার ভিসা নিয়ে বা ডোমেস্টিক ওয়ার্কার পেশায় সৌদি আরবে আসতেছেন, তাদের মেন পাওয়ারের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এবং যারা আমেল আইডি পেশা নিয়ে সৌদি আরবে আসতেছেন, তাদের মধ্যে কাদের মেন পাওয়ারটা হচ্ছে, যাদের ইনজাজের মধ্যে পাঁচটিরও কম ভিসা আছে। ধরেন আপনি যার কাছ থেকে ভিসা নিয়েছেন সে একটি সৌদির কাছ থেকে ভিসা নিয়েছে, ওই সৌদি একসাথে পাঁচটি ভিসা তুলেছেন, অর্থাৎ এক নামের উপরে পাঁচটি ভিসা আছে বা পাঁচটির কম ভিসা আছে, তাদের কিন্তু মেন পাওয়ার খুব সহজেই হয়ে যাচ্ছে। কোনো প্রকার অ্যাটাস্টেড পেপার বা কোনো প্রকার ডিমান্ড লেটার কিন্তু লাগতেছে না। এই সকল ব্যক্তিদের মেন পাওয়ার খুব সহজে কিন্তু আপনার এজেন্সি করিয়ে নিতে পারতেছেন। আবার বলছি যে ইনজাজের মধ্যে পাঁচটি বা পাঁচটিরও কম ভিসা আছে, এদের মেন পাওয়ার বিএমইটি অফিসে জমা দেওয়া মাত্রই কিন্তু দুই তিন দিনের ভিতরে বা বড় জোর ষাট দিনের ভিতরে কিন্তু তাদের ভিসার মেন পাওয়ারটি কমপ্লিট হয়ে যাচ্ছে। ধরেন আপনি যার কাছ থেকে ভিসা নিয়েছেন সে ব্যক্তি একটি সৌদির মাধ্যমে ভিসাগুলো তুলেছেন, ওই সৌদির নামের উপরে মাত্র চারটি, তিনটি, দুইটি, একটি বা পাঁচ, পাঁচটির বেশি হলে কিন্তু হবে না, পাঁচটির কম হতে হবে। যদি একটি নামের উপরে পাঁচটি ভিসা থাকে বা পাঁচটির কম থাকে, ওই সকল ভিসার কিন্তু মেন পাওয়ার বর্তমানে খুব সহজেই হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যারা আমেল আইডি পেশায় সৌদি আরবে আসতেছেন, যদি আপনার ইনজাজের উপরে বা আপনার ভিসাটি যে নামের উপরে উঠেছে ওই নামে যদি পাঁচটির বেশি ভিসা উঠে থাকে, ধরেন আটটি, নয়টি, বারোটি, চোদ্দোটি অথবা বিশটি অথবা একশো অথবা দেড়শো, একই নামের উপরে যদি পাঁচটির বেশি ভিসা উঠে থাকে, তাহলে ওই ভিসাগুলোর ক্ষেত্রে অ্যাটাস্টেড পেপার এবং ডিমান্ড লেটার এগুলো সত্যায়িত করে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে কাগজপত্রগুলি যদি আপনি আপনার বিএমইটি অফিসে জমা করতে পারেন আপনার এজেন্সির মাধ্যমে, তবে আপনি মেন পাওয়ার করতে পারবেন। যদি আপনি অ্যাটাস্টেড পেপার বা ডিমান্ড লেটার আরও যে কাগজপত্রগুলো আছে ওইগুলো যদি আপনি ম্যানেজ না করতে পারেন, যাদের ইনজাজে বা যাদের নামের উপরে পাঁচটিরও বেশি ভিসা আছে তাদের এই অ্যাটাস্টেড পেপার এবং ডিমান্ড লেটার আরও যে কাগজপত্রগুলো আছে কোম্পানির কন্ট্যাক্ট লেটার সহ যাবতীয় কাগজপত্র বাংলাদেশে সাবমিট করতে হবে, তারপর আপনার মেন পাওয়ারগুলো হবে। আশা করছি আপনারা আজকের ভিডিও থেকে একদম ক্লিয়ার হয়ে গেছে কোন বিষয়ের ক্ষেত্রে মেন পাওয়ার হচ্ছে এবং কোন কোন বিষয়ের ক্ষেত্রে মেন পাওয়ার হচ্ছে না। আপনাদের যদি আরও কোন প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। উত্তর না দিতে পারলেও আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার ভিসার আপডেট সহকারে সৌদি আরবের ভিতরের সকল নিউজগুলো জানতে চাইলে অবশ্যই আমাদের Dur Probash News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।